নমস্কার এসপি।
নমস্কার।
হ্যাঁ, আজকে তো মামলাটা আবার উঠেছিল, তা কি আপডেট হলো যদি একটু সংক্ষেপে বলেন কর্মচারী।
আজকেও দীর্ঘ শুনানি হলো, সকাল থেকে একদম শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিম কোর্টে যে সময়, বিশেষ সময়টা বাদ দিলে পুরোটাই আজকে। কালকে যে যেমন বলেছিলাম যে গতকাল রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল, আজকে সমস্ত মামলাকারীদের পক্ষ থেকে বলা হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রথমে মাননীয় গোপাল সুব্রমণিয়াম স্বামীজি বলেছেন, তারপরে আমাদের পরমজিৎ সিং পাটোয়ালিজি, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, তারপরে করুণানন্দী ম্যাডাম বলেছেন।
হুম হুম। আচ্ছা
চারজনে আজকে সমস্ত ইস্যুতে বক্তব্য রেখেছেন।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে আমাদের আইনজীবী প্রখ্যাত ব্যারিস্টার পাটোয়ালিজি এক অত্যন্ত বিশ্লেষণাত্মকভাবে লুসিড ম্যানারে সমস্ত পয়েন্টগুলো কভার করেছেন।
হুম। আচ্ছা।
তিনি পরিষ্কার বলেছেন যে কেন্দ্রের হারে দেওয়ার কথা উঠে যে আপত্তি জানাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকার নিজেই যে ডিয়ারনেস অ্যালাউন্স গুলো দিয়েছে, যে সময় দিয়েছে, সবই কেন্দ্রের প্যাটার্নে দিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা
কেন্দ্র অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সকে ফলো করে, কাজেই all India consumer price index ছাড়া অন্য কিছু করার কোনো স্কোপই নেই এই সরকারের।
আচ্ছা।
তারপর নিজেরা রুল করে AICPI 1982 is equal to 100 point ধরেই ডিয়ারনেস অ্যালাউন্স রিলিজ করার কথা বলেছে।
হুম হুম। আচ্ছা।
এবং যেহেতু মাসে মাসে দেওয়া যায় না, সেই জন্য প্রতি বছরে দুবার, 1 জানুয়ারি 1 জুলাই দেওয়া হয়।
হুম।
রাজ্য সরকার প্রথম দিকে দুবার করে দিলেও কোনো নিয়ম মেনে দেয়নি, পরে একবার খেয়াল খুশি মতো দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং যদি বলা যায় যে 125% দিয়ে দেওয়া হয়ে থাকে, দিয়ে দিয়েছি, এটা কিছু পাওনা নেই, তাহলেও ঠিক বলছে না। কারণ যখন যে সময় যে ডিআরএস অ্যালাউন্সটা ডিউ হয়েছে সেটা আমরা পাইনি, এটাই এরিয়া।
আচ্ছা।
আর দু নম্বর, আজকে ডিআরএস অ্যালাউন্সটা একসময় ফুড অ্যালাউন্স বলা হতো, আজকে এটা জীবন ধারণের সঙ্গে যুক্ত।
হুম।
যখনই জিনিসপত্রের দাম বেড়ে যায় তখন সে সময় মাইনে বাড়ে না, অতএব আর মাইনে কখনোই 100% বাড়ানো যায় না।
হুম হুম।
তাহলে যে কম্পেনসেটরি মেজারমেন্ট দিয়ে ক্ষতিপূরণটা পুষিয়ে দেওয়া হয় তার নামই ডিআরএস অ্যালাউন্স।
আচ্ছা
তাই একে আজকে আর কোনো রকমই অস্বীকার করা যায় না।
আচ্ছা
এবং আমরা নোটিফিকেশনে দেখেছি সরকার all India consumer price index নিয়েই দিচ্ছে রাজ্য সরকার, কাজে এর থেকে সরে আসার কোনো জায়গাও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এবং বলেছে যে সরকার যে আর্থিক সীমাবদ্ধতার কথা বলছে, সরকার ইনস্টলমেন্টে দিক, তাতেও আমরা নিতে প্রস্তুত আছি, কিন্তু সরকার দেবো না বললে তো হতে পারে না।
আচ্ছা আচ্ছা
ফলে পটোয়ালিজির বক্তব্য আজকে খুব ধারালো এবং ঝাঁঝালো বক্তব্য হয়েছে।
আচ্ছা।
অন্যরা
জাজদ্বয় কি আজকে কোনো নির্দেশ, কোনো মৌখিক মানে অর্ডার না, কোনো এমনি ওরালি কোনো নির্দেশ দিয়েছে?
না, কালকে আমাদের ধারণা সরকার জবাবে বলবে, জবাবে বলে তারপর হয় কালকে উনি জাজমেন্ট দেবেন, আর নয়তো এটা রিজার্ভ থাকবে।
আচ্ছা, রিজার্ভ থাকবে।
তবে আমরা আজকে যা মনে হলো সবার বক্তব্য শুনেই যে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে নস্যাৎ করবে বলে আমাদের মনে হয় না। সরকারের এসএলপি খারিজ হবেই এবং আমাদের বকেয়া দিতেই হবে।
অসংখ্য ধন্যবাদ।